আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আমি বলবো তিনটি প্রশ্ন ও একজন বেদুইনের ঈমান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার একজন বেদুইন গ্রামবাসী এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু প্রশ্ন করলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে মোহাম্মদ, আমাকে এমন কিছু শেখাও যা আমাকে জান্নাতে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে রক্ষা করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহকে একক বলে বিশ্বাস করো, নামাজ কায়েম করো, জাকাত দাও এবং রমজান মাসে রোজা রাখো। বেদুইনটি বলল, এই কাজগুলো আমি করব এবং এর চেয়ে বেশি কিছু আমি করব না। এরপর বেদুইনটি চলে গেল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সে সত্য এগুলো পালন করে তবে সে সফল হবে, অর্থাৎ জান্নাতে চলে যাবে। এই হাদিস থেকে আমরা শিক্ষা পাই, একজন মুমিনের জন্য ইসলামের মৌলিক কাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এই হাদিস আমাদেরকে দেখায় যে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য সাধারণ এবং সহজ সরল জীবনযাপনও জান্নাতের পথে নিয়ে যেতে পারে, যদি তারা খাঁটি ঈমান ও কর্মের অধিকারী হয়।